সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। যারা চলমান শিক্ষাবর্ষে care giving child and old কোর্সটি করতে চান, তাদের জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সার্কুলার অনুযায়ী আগামী উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত ভর্তি ও রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালনা করা যাবে। অর্থাৎ আপনি যদি এই জানুয়ারি টু জুন ব্যাচে ভর্তি ও রেজিস্ট্রেশন করতে চান, তাহলে অনতিবিলম্বে আগামী উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের পূর্বে লাইফ সায়েন্সে যোগাযোগ করুন। তাহলে আপনি সরকারি শিক্ষা বোর্ডের অধীনে, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে care giving child and old কোর্সটি করতে পারবেন এবং সরকারি সনদ অর্জন করতে পারবেন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের phone number zero one seven one six six zero four one four eight. Life সায়েন্সের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। মনে রাখবেন, কেয়ার গিভারদের দক্ষভাবে গড়ে তোলার জন্য কাজ করছে লাইফ সায়েন্স। হাতে কলমে আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তাত্ত্বিক এবং ব্যবহারিক ক্লাস অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করে আসছে। আপনি যদি সরকারিভাবে প্রশিক্ষণ গ্রহণ করতে চান এবং প্রশিক্ষণ শেষে সরকারি সনদ অর্জন করতে চান, তাহলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।